117 নম্বর জাতীয় সড়কের উপর উল্টে গেল মাছ বোঝাই গাড়ি। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার কুলপি থানার নিশ্চিন্তপুরের জামতলা এলাকায়। এই ঘটনায় তিনজন আহত হয়েছেন। বর্তমানে তাদের বেলপুকুর স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা চলছে। জানা গিয়েছে, শুক্রবার কাকদ্বীপের দিক থেকে একটি মৎস্যজীবী গাড়িতে করে মাছ নিয়ে ডায়মন্ড হারবারের আড়তে যাচ্ছিলেন। যাওয়ার পথে নিশ্চিন্তপুরের জামতলা এলাকায় গাড়ির সামনে চাকার বাঁদিকের অংশ ফেটে যায়। এরপরই চালক নিয়ন্ত্রণ হারিয়ে একটি ইলেকট্রিক পোস্টে ধাক্কা মারে। তৎক্ষণাৎ গাড়িটি ওইখানে উল্টে যায়। এই ঘটনার জেরে গাড়িতে থাকা মাছ 117 নম্বর জাতীয় সড়কের উপর ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা গাড়িতে থাকা আহত তিনজনকে উদ্ধার করে বেলপুকুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। পাশাপাশি রাস্তায় ছড়িয়ে থাকা মাছগুলিকে ক্যারেটে ভর্তি করে দেয়। পরে অন্য একটি গাড়িতে করে সেই মাছগুলিকে ডায়মন্ড হারবারের মৎস্য আড়তে নিয়ে যাওয়া হয়। তবে আহতরা বর্তমান সুস্থ রয়েছেন।
কাকদ্বীপ থেকে ডায়মন্ড হারবার দিকে যাচ্ছিল। যাওয়ার পথে গাড়িটির বাঁদিকের চাকা ব্লাস্ট করে। ব্লাস্ট করার কারণে গাড়িটি পাল্টি মারে। মারার পরে যে রাস্তায় যে মাছ পড়ে আছে, মাছগুলো গ্রামের বাসিন্দারা কুড়িয়ে আবার রিটার্ন পাঠানোর ব্যবস্থা করছে। তার জন্যে গাড়িও এসে আলাদাভাবে ক্যারেটে মাছ তুলছে। গ্রামবাসীবৃন্দ সবাই হেল্প করছে, সহযোগিতা করছে।
BB Bangla news team.